আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এই শীতে ভালো মানের geyser কিনবেন, miyako কোম্পানির দুইটা লেটেস্ট geyser নিয়ে আজকের ভিডিও সাজানো। মায়ের দোয়া ট্রেডার্সে চলে আসছি, ঢাকার নিউ সুপার মার্কেট, নিচতলায়, গলি নাম্বার 16, দোকান 69। আমাদের সাথে সেন্টু ভাই আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। প্রতি বছরের শীতটা চলে আসছে, কিন্তু geyser কিনতে গিয়ে অনেকে প্রতারিত হচ্ছেন ভাই। কেউ খারাপ কিনছেন, কেউ টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন।
আমরা অনেকে তো বুঝি না ভাই কোনটা ভালো।
হ্যাঁ, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে কিন্তু আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট কোনো অগ্রিম টাকা লাগবে না, অগ্রিম ছাড়া ভাই প্রোডাক্টটা আপনার বাসায় যাবে, হাতে পাবেন, তারপর টাকা দিবেন, ঠিক আছে
কোনো অগ্রিম নাই, এত বড় geyser অগ্রিম ছাড়া। আচ্ছা ভাই, আমার তো অনেক সময় দেখা মনে হইতেছে এগুলো geyser না, এগুলো মনে হয় এসি।
ভাই? এটা আপনি যে কোনো জায়গায় আপনি সেট করতে পারবেন চাইলে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি আপনার ওয়াশরুমের ভেতরে কিংবা ফল সিলিং এ দুই জায়গায় ব্যবহারযোগ্য?
যে কোনো জায়গায় ওয়াশরুমের ভিতরে চাইলে ভিতরে, চাইলে বাইরে করতে পারবেন, চাইলে আপনি ফল সাথে করতে পারবেন, ঠিক আছে? আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাই, geyser কিন্তু অনেক কোম্পানির আছে ভাই, এত কোম্পানি থাকতে কিন্তু মানুষ তারপরও miyako খুঁজে।
হুম হুম হ্যাঁ,
কারণ কি, miyako র প্রতি মানুষের একটা আস্থা আছে কিন্তু ভাই, ঠিক আছে?
আচ্ছা
কারণ miyako কেনা মানে সম্পদ কেনা এক কথা ভাই।
আচ্ছা,
আর miyako কোম্পানির মধ্যে কিন্তু ভাই অনেকগুলো মডেল হয়, এত মডেল থাকতে আমি এই দুটো মডেল কেন আনছি জানেন ভাই?
হুম হুম কেন?
কারণ সবগুলো মডেলের থেকে কোয়ালিটি কম্পেয়ার করে দেখলাম যে এই দুটো কোয়ালিটি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা,
এটা সাইজ হচ্ছে আপনার 35 লিটার, এটা হচ্ছে অ্যানালগ, আর এটা হচ্ছে আপনার ডিজিটাল, এটা হচ্ছে 25 লিটার।
ওকে। ডিজিটালের সুবিধা কি ভাই আবার?
এটা হচ্ছে আপনি যখন এটা ভাই উপরে সেট করবেন, আপনি কি বারবার প্রতিদিন আপনার টুল নিয়ে কি উপরে টেম্পারেচার কমাবেন বাড়াবেন?
হ্যাঁ, আচ্ছা,
দরকার নেই। এটার মধ্যে আপনার রিমোট দেওয়া আছে, আপনি নিচে দাঁড়ায় থাইকে আপনার টেম্পারেচারটা কমাতে বাড়াতে পারবেন, অন অফ করতে পারবেন, ঠিক আছে?
এটা পুরো এসির মতোই।
একেবারে সেম এসির মতো। যেরকম এগুলো হচ্ছে আপনার কি টেম্পারেচারটা হাত দিয়ে কমাতে বাড়াতে হয় অ্যানালগ, ঠিক আছে?
হুম হুম হুম, এটা টেম্পারেচার কন্ট্রোল করতে হাতে।
আর ওটা হচ্ছে ডিজিটাল, আপনার কতটুকু টেম্পারেচারে পানিটা হিট হচ্ছে আপনি এখানে সম্পূর্ণ শো করবে।
আচ্ছা আচ্ছা, আমাদের কিছু জিনিস জানাটা জরুরি, সেটা হইতেছে এই গিজারগুলোতে পানি গরম হইতে কেমন সময় লাগে?
ভাই সর্বোচ্চ আপনার গরম হইতে এটা 15 থেকে 20 মিনিট সময় লাগবে, একবারে ফুল বয়েল হয়ে যাবে, ঠিক আছে?
টকবগে গরম। আচ্ছা, কুসুম গরম যদি দরকার পড়ে সেক্ষেত্রে কতক্ষণ সময়?
আপনি টেম্পারেচার কমায় দেন বাড়ায় দেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
সবচেয়ে বড় ব্যাপার সেটা অটো থার্মো দেওয়া এবং অটো সেফটি দেওয়া আছে।
আচ্ছা,
আপনি মনে করেন এটা ওয়ান করে ফুল টেম্পারেচার দিয়ে রাখছেন, এটা পানিটা গরম হওয়ার পর 24 ঘন্টা পানিটা গরম থাকবে, যে পর্যন্ত আপনি এটা অফ না করবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে
আর জ্বলে যাওয়ার কোনো রিস্ক নাই। আপনি পানি ইউজ করতেছেন, পানি ইন হচ্ছে, পানিটা গরমে থাকতেছে কিন্তু ভাই, মানে ঠান্ডা হওয়ার কোনো ওয়ে নেই এটার মধ্যে, ঠিক আছে
ওকে। আচ্ছা, আমরা একটা জিনিস জানতে চাই, সেটা হইতেছে অনেকেই চিন্তা করে geyser কিনলে বিদ্যুৎ বিল মনে হয় আকাশ ছোঁয়া বিদ্যুৎ বিল আসে।
ভাই? এটা হচ্ছে 2000 ওয়াট, এটা হচ্ছে 2500 ওয়াট, ঠিক আছে?
আচ্ছা,
এবং দুইটাই আপনি এনার্জি সেভিং দেওয়া আছে। আপনি যদি এটা ইউজ করেন আপনি সর্বোচ্চ 200 টাকা আসবে কারেন্ট বিল ভাই, সারা মাসে 200 টাকা।
সারা মাসে।
কারণ কি আমি বলি, এটা অটো সেফটি দেওয়া আছে।
ওকে,
আপনি যদি অন করে রাখেন 10 থেকে 15 মিনিটে পানি গরম হয়ে অটো বন্ধ হয়ে যাবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে বাকি সময়ের জন্য কোনো বিদ্যুৎ বিল টানবে না।
কোনো বিদ্যুৎ বিল আসবে না, ওয়ার্মে চলে যাবে, মানে এটা গরম থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো ভাই এখন যদি একটু জানতে চাই, মানে geyser নিয়ে অনেক প্রশ্ন আসে মানুষের মনে, যে geyser টা আমার জন্য ভালো হবে কিনা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা।
তা তো অবশ্যই ভাই। ভাই এটার যে কয়েলটা দেওয়া আছে, এই কয়েলের ফুললি আপনি 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে miyako কোম্পানি, এটা কিন্তু চায়না প্রোডাক্ট না ভাই, এটা সরাসরি তারা মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করছে।
রিপ্লেসমেন্ট। ওকে,
আমি কেন বললাম ভাই এত মডেল আছে miyako কোম্পানির, এই দুটো কেন আনছি আমি? কারণ কোম্পানির কম্পেয়ার করেছি যে এই দুটো কোয়ালিটি বেস্ট কোয়ালিটির ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি এটা সম্পূর্ণ এবিএস বডি ভাই, ঠিক আছে?
সবচাইতে বেস্ট কোয়ালিটি। ওকে,
শর্ট করার কোনো ভয় নাই, মরিচা পড়ার কোনো ভয় নেই ভাই, ঠিক আছে?
কয়টা স্তরে আসলে এটার ফিনিশিংটা আসে?
এটা হচ্ছে আপনার 5 লেয়ার দেওয়া ভাই।
ওকে,
5 লেয়ারের মধ্যে যেটা হচ্ছে আপনার ভিতরে যেটাকে বলে আপনার কি বলে ওটাকে ট্যাঙ্ক বলে, যেটাকে ট্যাঙ্ক দেওয়া আছে।
ইনার ট্যাঙ্ক,
তারপর হচ্ছে আপনার একটা আপনার গ্লাস হোল তো অবশ্যই থাকবে ভাই, গ্লাস হোল দেওয়া আছে ভিতরে।
গ্লাসুল আছে তো অবশ্যই। আচ্ছা, ওকে, আচ্ছা, মানে ভ্যাকিউম টেকনোলজির জন্য যে দেয়া থাকে।
তারপর হচ্ছে আপনার ফয়েল দেওয়া আছে, হ্যাঁ ভ্যাকুয়াম টেকনোলজি, যেটা এই পানিটা গরম থাকবে, যেটা আপনার ফ্লাক্সে ইউজ করি, এটার মধ্যেই ভ্যাকুয়াম দেওয়া আছে, যেটার কারণে আপনার হচ্ছে পানিটা 24 ঘন্টা গরম থাকবে।
হুম হুম ওকে, আচ্ছা, মানে এইরকম প্রায় 4 স্তরে পরে গিয়ে হচ্ছে বাইরের আউটসাইড বডিটা।
তারপর হচ্ছে ইন্স্যুরেন্স দেওয়া আছে, যেটার মধ্যে হট পড়ে থাকে ইন্স্যুরেন্স দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে এটা এবিএস বডি, যেটা আপনার কখনো শর্ট করবে না, কিছু করবে না।
আচ্ছা,
এবং কি অনেকে দেখেন মেটালের গুলা, মেটাল কিন্তু ভাই কিছুদিন পর মরিচা পড়ে যায়, ডিসকালার হয়ে যায়, এটা আপনার বডি কখনো কিছু হবে না।
হুম হুম, হ্যাঁ,
এবং কি এই বডির 5 বছরের কোম্পানি থেকে গ্যারান্টি পাবেন।
হুম।
যদি 5 বছরের বডি লিক করে, ফেটে যায়, কোম্পানি চেঞ্জ করে দিবে। 2 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি করে
অনেকে তো ভাই বহুতল ভবনের জন্য geyser কিনবে, সেক্ষেত্রে পানির প্রেশারটা ঠিক থাকবে কিনা?
ভাই। এটা আপনার এটা প্রত্যেকটার মধ্যে প্রেশার বাল্ব দেওয়া থাকে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
আপনার প্রেশার কম হোক বেশি হোক, এটা অটোমেটিকলি এটাকে কন্ট্রোল করবে, ঠিক আছে? কোনো ঝাই ঝামেলা নেই, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাই, অনেকেই কিন্তু ভাই খালি বলে ভাই প্রাইস কত, প্রাইস কত।
আচ্ছা, হুম,
ভাই দামের আগে আপনার কোয়ালিটি ম্যাটার করে ভাই, ঠিক আছে?
প্রোডাক্টের মান কিরকম সেটা আগে।
আপনি যদি পুরো ভিডিও না দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে না বুঝেন, আপনি বাজারে অনেক কোম্পানি আছে ভাই কম দামে পাওয়া যায় ভাই।
ওকে,
সস্তা প্রোডাক্ট বারবার না কিনে ভালো প্রোডাক্ট কিনবেন, লং লাইফ ইউজ করবেন। এতটুকু বলতে পারি যে একটা geyser আপনি কিনবেন, আপনার 2 যুগ পার হয়ে যাবে ভাই, আর geyser কিনতে হবে না ভাই, ঠিক আছে? আর অনেকেই বলেন যে ভাই এগুলার মধ্যে ভিতরে ছিট ছিট পড়ে যায় পানি জমা থাকলে।
হ্যাঁ হ্যাঁ, পানি অনেক সময় স্যাঁতস্যাঁতে হয়ে যায়।
বা এটা নর্মালি ব্যাপার, বা যদি আপনি একটা পাত্রের মধ্যে অনেক দিন পানি রেখে দেন, দাগ হয়ে যায়, এই পিচ্ছিল হয়ে যায়।
হুম, হ্যাঁ, এমনকি ওই পানিগুলো পিচ্ছিল হয়ে যায়। হ্যাঁ,
এটার মধ্যে আপনি 2 in 1, মানে হট এবং ঠান্ডা দুটাই আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
আপনি 12 মাস ইউজ করেন, পানিটা আপনার ক্ষয় হচ্ছে আবার ইন হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে যাওয়া আসার ভেতরে থাকলে জিনিসটা জমলো না, না জমলে ক্ষতিটা হলো না।
এটা পানি জমবেও না, আপনার কোনো সমস্যা হবে না। এটা 12 মাস ইউজ করতে পারবেন ভাই, ঠিক আছে? আপনি লাইন অফ করে রাখেন, নর্মাল ইউজ করেন, ঠিক আছে?
বাহ,
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনার কোনো অগ্রিম টাকা লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা,
আমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা 100% কনফার্ম হওয়ার পর অর্ডার করবেন। কারণ কি এই একটা প্রোডাক্ট ডেলিভারি খরচ অনেক ভাই।
হুম, ওকে,
এটার ওজন হচ্ছে প্রায় 15 কেজি ভাই।
হুম হুম
কুরিয়ারে পাঠাইলে খরচ হয় হচ্ছে আপনার 800 টাকা 1000 টাকা ভাই।
ওকে
যদি প্রোডাক্ট পাঠানোর পর আপনি ফোনটা অফ করে রাখেন বা রিসিভ না করেন, আমার কিন্তু 1-2,000 টাকা লস হবে আমার, ঠিক আছে? তো আমার ক্ষতি না করে আপনারা শিওর অর্ডার করবেন ভাই, ঠিক আছে?
ওকে, যারা কনফার্ম হবেন একমাত্র তারাই অর্ডার করবেন।
হ্যাঁ, এবং কি প্রতিটার সাথে আপনার এরকম পাইপ থাকবে ফ্রি ভাই, ঠিক আছে?
হুম, এটা একটা ভালো কাজ করছেন ভাই।
অনেকে করে কি ভাই, পাইপ দুটা রেখে দেয় ভাই, রেখে দেওয়া হয় কি আপনার আলাদা বিক্রি করে দুইটা পাইপ 1200 টাকা ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
বলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি, পাইপ দুটা 1200 টাকা ভাই, লাভ কি তাহলে ভাই?
হুম
আমাদের কাছ থেকে আপনি অথেন্টিক প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের সঙ্গে পাইপ দেওয়া থাকে, পাইপটাও পাবেন এবং কি ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, এবং প্রাইস থাকবে আজকে একবার হাতের নাগালে ভাই।
হুম। আচ্ছা, আমরা ডিজিটাল যদি দাম জিজ্ঞাসা করি, রিমোট কন্ট্রোল যেটা, এটা প্রাইস কত থাকবে?
ভাই এটা তো কোম্পানি বলছিল আনবে 26 সালে, যেহেতু শীত তো তার আগেই চলে আসে, জন্য আগে নিয়ে আসে।
আচ্ছা,
এটা আপনি ঘরে বৈশা বা নিচে দাঁড়ায় আপনি এটা ব্যালেন্স করতে পারবেন রিমোট দিয়ে ভাই, অন করতে পারবেন, অফ করতে পারবেন, এবং রিমোট রাখার একটা স্ট্যান্ডও দেওয়া আছে ভাই, হ্যাং করে রাখতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, ওকে,
এটা আপনার কোম্পানির প্রাইস ছিল হচ্ছে 22,500 টাকা, কিন্তু কোম্পানি যে নতুন আনছে এটা প্রচারের জন্য কোম্পানি ডিসকাউন্ট করে দিছে, যারাই নেবেন মাত্র 17,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, পাইবও ফ্রি ভাই, দাম থাকবে 17,500 টাকা ভাই।
হুম, আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি আর ফিটিংস পাইপও ফ্রি।
দুটাই কিন্তু miyako ব্র্যান্ডের। এখন দামটা দেখেন, এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্টে মাত্র 14,500 টাকা।
আচ্ছা, আচ্ছা, এটা অ্যানালগ, এই জন্য দামটা কম।
অ্যানালগ, এটা আপনার টুল লাগায় আপনার এটা অন করতে হইব, কমাইতে বাড়াইতে হইব, আর ওটা আপনার নিচে বসে আপনি কমাইতে বাড়াইতে পারবেন,
হুম হুম হুম। তবে এইটার মেজারমেন্ট যদি আপনি একবার কনফার্ম করে দেন, দেখা যায় গিজারের তো দুইটা ট্যাপ থাকে, আপনি মিক্স করে ব্যবহার করতে পারবেন।
মিক্স করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
তবে যারা একটু বেশি সুবিধা চান তারা আসলে ডিজিটালটা নিলে একদম বেশি সুবিধা সহকারে।
আমি আবার বলে দিব, এটার ক্যাপাসিটি হচ্ছে 25 লিটার আর এটা হচ্ছে 30 লিটার।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
এটার প্রাইস কিন্তু কম, কারণ এটা অ্যানালগ, আগের মডেল 14,500 টাকা। আর এটা হচ্ছে আপডেট, যেটা ডিজিটাল যেটা আর কি, এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা।
হুম। আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা তো নতুন বাড়ি করেছে, তাদের ধরেন একতলা বিল্ডিং, দুইতলা বিল্ডিং, পানির প্রেশার অনুযায়ী
ভাই অনেক টাকা খরচ করে আপনি ডেকোরেশন করেন কিচেন রুমের, ওয়াশরুমের, কিন্তু আপনার একটা আউখা বাংলাটা যদি geyser লাগানো এখানে ভাই দেখতে কেমন দেখা যায় বিচ্ছিরি।
ওটা তো ভাই ফল সিলিং এর এখানে দেখাই না।
তাহলে এটা যদি আপনি মনে করেন কিচেন রুমের বাইরেও আপনি সেট করে দেন, দেখতে এসির মতো ভাই, দেখতে ফ্যাশনেবল ভাই, আউটলুকও সুন্দর ভাই।
ওকে, তো অর্ডার করার সিস্টেমটা কি?
পুরা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন ভাই দয়া করে, ঠিক আছে?
হুম হুম হুম।
যে কোনটা নেবেন, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। এই প্রোডাক্টটা আপনার হাতে যাবে, বুঝা পাইবেন, তারপর টাকা দিবেন ভাই, ঠিক আছে? এর আগে আপনার এক টাকা দিতে হবে না ভাই।
সরাসরি আসতে চাইলে নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 16।
একেবারে কমন মার্কেট আমাদের এটা, ঠিক আছে? ঢাকা শহরে একটাই new market, আর এটা হচ্ছে নিউ সুপার মার্কেট নিচতলায় 16 নম্বর গলি।
হুম,
যে কাউরে এসে বলবেন 16 নম্বর গলি 69 নম্বর দোকান, মায়ের দোয়া দোকানের নাম, ঠিক আছে?
ওকে।
যে কেউ দেখা দিবে ভাই, ঠিক আছে?
তো চমৎকার এই শীতে যদি ভালো মানের geyser কিনে দীর্ঘদিন পরিবারের স্বাচ্ছন্দ্য খুঁজে বেড়ান, চমৎকার এই প্রোডাক্ট অর্ডার করুন, কোনো অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি।